আমি এসেছি, এটা হচ্ছে রাঙ্গাবালী ইউনিয়ন, রাঙ্গাবালীর চর। আসলে প্রকৃতির মাঝে আপনার হাঁস দেখার আনন্দটা বা ওরা যে একদম প্রকৃতি ফ্রেশ মনে হাঁটতেছে, এটা দেখলেই, ওদের দেখলেই বুঝতে পারবেন। আর এইসব ভিডিও যদি আপনি দেখেন, আপনার আসলে মন খারাপ লাগবে না, ভালো লাগবে। কারণ একদম ন্যাচারাল পরিবেশে ওরা ওদের মধ্যে করে বসতেছে, খাইতেছে, হাঁটতেছে। দেখছেন খোলামেলা, মানে বড়গুলোর সাথে ছোটগুলো হাঁটতেছে, অনেক সুন্দর না? এগুলো হচ্ছে রাজহাঁস। রাজহাঁসের জাতটা ছোট না, বড়ই আসলে, দেখতে পাইতেছেন, সুন্দর। আসলে যাই হোক, মানে প্রকৃতির যে ভালোবাসা, প্রকৃতির যে মায়া, এটা আসলে বলার মতো না। এটা আপনাকে সবসময় মনে টানবে, মন কাড়ে। বলে না যে প্রকৃতির মায়া আমার মন কাড়ে, এটা আসলে এমনই। এটা আসলে অনেক সুন্দর। ওরা আর কি রেস্টে আছে, ওরা এই কি বলে, ওরা একটু হাঁটে একটু বসে, একটু হাঁটে একটু বসে আর কি।